বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাছ চাষি বন্ধুরা সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। তো বন্ধুরা, আজকের বিষয় আলোচনা করব রেনুর পুকুরে ব্যাঙ্গাচি। রেনুর পুকুরে ব্যাঙ্গাচি সবচাইতে বড় সমস্যা। আর এই ব্যাঙ্গাচি থেকে মাছ চাষি ভাইদেরকে প্রতিরোধ করার জন্য মাছ চাষি ভাইরা অনেক সময় ক্ষান্ত হয়ে যায় এবং এই মাছ চাষি ভাইরা কিছু কৌশল জানা থাকলে তারা ব্যাঙ প্রতিরোধ করতে পারবে এবং ব্যাঙ্গাচি নিধন করতে পারবে এবং রেনুর পুকুর মুক্ত থাকবে ইনশাল্লাহ। ব্যাঙ্গাচি হলে প্রথমেই যে চাষির ব্যাং ব্যাঙ্গাচি পুকুর রেনুর পুকুরে হয়েছে সেই চাষি একমাত্র শুধু বোঝে যে ব্যাঙের কি জ্বালা। প্রথমেই ব্যাঙ্গাচি রেনু পেট কেটে দেয়, রেনু খেয়ে ফেলে, অক্সিজেনে ভাগ বসায় এবং খাবারে ভাগ বসায়। রেনুর খাবারে ভাগ বসানোর পরে এবং ক্ষেতের পার্শ্ববর্তী যদি পুকুর হয়, ক্ষেতের ব্যাঙ্গাচির সমস্যা আরও বেড়ে যায়। সব ব্যাঙ্গাচি সবচাইতে বেশি ক্ষতি করে ক্যাটফিশ জাতীয় মাছের, যেমন শিং, মাগুর জাতীয়, যেমন তেলাপুয়া, এরকম ধরনের মাছে, এইরকম ধরনের মাছের সবচাইতে বেশি ক্ষতি করে ব্যাঙ্গাচি। ব্যাঙ্গাচি প্রতিরোধের উপায়, নার্সারি পুকুর যত বড়ই হোক না কেন এবং যত ছোটই হোক না কেন, পুকুরের চারপাশ নেটিং করতে হবে এবং নেট দিয়ে বেড়া দিয়ে ব্যাঙ যাতে লাফিয়ে পুকুরে ঢুকতে না পারে এবং রেণুর ক্ষতি করতে না পারে, এই জন্যেই পুকুরের পাড় পুরোপুরি নেটিং ব্যবস্থা করতে হবে। পুকুরের পাড় দিয়ে ঝোপঝাড় থাকলে অবশ্যই তা পরিষ্কার করতে হবে এবং ঝোপঝাড় কিছু সাইপিন সাইপারম্যাথ্রিন জাতীয় ওষুধ দিয়ে ঝোপঝাড়ে স্প্রে করলে ব্যাঙ থাকলে পালিয়ে যাবে, ব্যাঙ থাকলে পালিয়ে যাবে। এবং পুরাতন পানিতে যদি আমাদের মাছ চাষি, রেণু মাছ চাষি ভাইয়েরা যদি পুরাতন পানিতে রেণু চাষ করতে চান, তাহলে প্রথমে তাকে প্রথমেই তাকে সাইপারম্যাথ্রিন ওষুধ দিয়ে অবাঞ্ছিত সাপ মাছগুলো মেরে ফেলতে হবে এবং গ্যাস ট্যাবলেট ব্যবহার করতে হবে।
পাঁচ সাত দিন পর পুকুরে চুন দিয়ে পুকুরের পানি পরিষ্কার করে নিতে হবে এবং পানিতে বিষক্রিয়া আছে কি না তা পরীক্ষা করে নিতে হবে। তারপর শতাংশ প্রতি আপনার compost, urea, D A D A P, T S P দিয়ে পানির কালার সবুজ করে নিতে হবে। সবুজ করার পরে তারপরে পুকুরে রেণু ছাড়তে হবে। আর মাছ চাষি ভাইয়েরা একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা শুকনো পুকুরে যখনই আপনারা নতুন পানি প্রবেশ করাবেন এবং রেণু চাষের জন্য আপনারা মন স্থির করবেন, তখন অবশ্যই পুকুরে শব্দ করে পানি ঢুকাবেন না। পানি একদম স্লো মোশনে ঢুকাবেন যাতে কোনো সাউন্ড না হয়। যদি পানি ঢুকানোর ঝপঝপ সাউন্ড হয় তাহলে যে ব্যাঙ্গাচিগুলো পুকুরের আশেপাশে মাটির নিচে ঘুমিয়ে আছে সে ব্যাঙগুলো ঘুম থেকে জাগ্রত হয়ে আপনার পুকুরে প্রবেশ করবে, মনে রাখবেন। আর যদিও রেনুর পুকুরে ব্যাঙ, ব্যাঙ্গাচি এবং ব্যাঙের পোনা থেকেও থাকে এবং তারপরে একটা টোটকা আমি বলে দেব যে পুকুরের পাড় দিয়ে সকাল বিকাল টর্চ লাইট দিয়ে হেঁটে দেখবেন এবং পুকুরে ডাল জাতীয় যেমন নারকেলের ডাল এবং খেজুরের ডাল দিয়ে রাখবেন, ব্যাঙ এতে ডিম পারবে। ডিম ডিমগুলো দেখতে একদম সুতার মতো হবে, দড়ির মতো, যে আপনার দেখলেই বুঝতে পারবেন। আর দ্রুত এই ডাল সহ ব্যাঙ্গাচির ডিম তুলে ফেলে নিধন করতে হবে, দূরে ফেলে দিয়ে। এভাবে আমরা কায়িক শ্রম অথবা সকাল বিকাল পরিদর্শন করে আমরা ব্যাঙ্গাচি কায়িকভাবে নিধন করতে পারি এবং রেণুর পোনা আমরা সফলভাবে সাকসেসভাবে প্রোডাকশন করতে পারবো ইনশাল্লাহ। আপনার পুকুরে পার নেটিং এবং ব্যাঙ্গাচি নিধন সব প্রক্রিয়া ঠিক থাকলে আপনার এক কেজি রেণু থেকে মিনিমাম এক লাখ পোনা উৎপাদন হবে ইনশাল্লাহ। তো মাছ চাষি ভাইরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমি একজন মাছ চাষি হিসাবে আপনাদের কাছে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করলাম। ভুল যেমন ভুল ত্রুটি থাকতে পারে, সেটা আপনারা কমেন্টে বলবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি সঠিকভাবে আপনাদেরকে সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।